Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে দেখলে মা বাবা আমাকে আনতে গেছিলো, ওই বাড়ির থেকে চলে আসলাম। তো আবার কবে যাব ওই বাড়িতে আমি জানি না। এখন বাজে কিন্তু 9:30। তো ঘুম থেকে উঠলাম এখনই। মানে মার কাছে থাকা মানে যখন খুশি ঘুম থেকে ওঠো, কোনো ব্যাপার না। যাই হোক, আর দেখো বিছানায় একটু রোদ্দুর পড়েছে আর সেখানেই বসে আছি। আর আজকে আমার দিদা আসছে। তো এর আগে তোমাদের দিদাকে দেখিয়েছি। আমার দিদা কিন্তু খুব একটা আসতে চায় না আমাদের বাড়িতে, মানে বাড়ির থেকেই বেরোতে চায় না দিদা। দিদার সাথে আগের দিন অনেক ঝামেলা করেছে এই নিয়ে, তো তার জন্য সুরসুর করে চলে আসছে। শুভ যখন টিফিন করতে আসবে বাড়িতে তখন দিদাকে আনতে যাবে। আগের দিন ডাক্তার দেখাতে গেছিলাম, তো ডাক্তার একটা রিপোর্ট দিয়েছে করতে, বলেছিলাম তোমাদের আগের দিন। তো ওই রিপোর্টটাই আজকে করতে যাব। ওই রিপোর্টটা নিয়ে আবার কদিন পরে আমার ডাক্তার দেখাতে হবে। তো জানি না কখন নিয়ে যাবে, হয়তো সকালে খাওয়ার পরেও শুভ নিয়ে যেতে পারে, আবার দুপুরে খাওয়ার পরেও নিয়ে যেতে পারে।
এদিকে দেখো মা সকালে ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা কিন্তু প্রায় হয়েই গেছে। এদিকে দুটো ডিম সিদ্ধ বসিয়েছে, তার মধ্যে দেশি মুরগির ডিমটা কেমন ফেটে দেখো বেরিয়ে গেছে। সকালে সেদ্ধ ভাত করা হয়েছে, আলু সিদ্ধ, মান সিদ্ধ, টমেটো সিদ্ধ, এই দিয়ে ভাতটা খেয়ে নিলাম। আর মা এদিকে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছে আর দুপুরের জন্য সবজি কেটে নিচ্ছে। দেখো দিদা চলে এসেছে, আর শুভ স্টেশনে দিদাকে আনতে গেছিলো, এইমাত্র নিয়ে আসলো।
রাগ ভেঙে গেছে তো তাই বলছে।
হ্যাঁ তুমি এসেছো, এখন রাগ ভেঙেছে, না আসলে রাগ ভাঙতো না।
মা এদিকে দেখো শুভকে আর দিদাকে খেতে দিয়ে দিয়েছে। আর আমি তোমাদের দেখিয়ে নি দিদা আমার জন্য কি এনেছে। বাড়িতে বানানো চালতার আচার এনেছে, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। একটা আমলকির কোটো নিয়ে এসেছে আর চাউমিন নিয়ে এসেছে, আর মিষ্টি তো আছেই। আচার দেখেই তো আমি আচার খেতে বসে পড়েছি, আর আচারটা কিন্তু দারুণ হয়েছে খেতে। আর এটা খেয়ে আমি চান করে নেবো। আর দিদা এদিকে দেখো ভাত খেয়ে মাছ কাটতে বসে পড়েছে।
এখন বাজে 1টা, তো চান দান করে আমি রেডি হয়ে গেছি। আর তোমাদের বললাম সকালে যে রিপোর্ট করতে যাব একটা, তো এখনই যাব। আর এই রিপোর্টটা খাওয়া দাওয়া করে করতে হবে, তো খেয়েও নেবো। মার কিন্তু রান্নাও হয়ে গেছে, তো আমি খাওয়া দাওয়া করে নেবো। আর ওদিকে শুভ দোকান থেকে আসছে, তো চলো দেখতে থাকো। আর চলো দেখি মা কী রান্না করেছে।
মার এখনও সব রান্না হয়নি, মানকচু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করেছে, এটা দিয়েই আমি খেয়ে নেব। সবে মাত্র 1টা বাজে, এখনও আমার খিদে পাইনি, কিন্তু ওখান থেকে বলেছে খেয়ে যেতে, তার জন্য অল্প করে একটু খেয়ে নেব।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে শুভও চলে এসেছে দেখো। তো এখন বেরোবো, তো এখন চলো।
আমরা বের হয়ে পড়েছি। আমাদের ডাক্তার এইবার যে টেস্টটা করতে দিয়েছে সেটার নাম হলো ডপলার টেস্ট। মনে হয় এই টেস্টের রিপোর্টটা দেখেই ডেলিভারি ডেটটা দিয়ে দেবে। এর আগে আমরা যতগুলো রিপোর্ট করিয়েছি অন্য জায়গা থেকেই করিয়েছি। একটা রিপোর্টে একটু প্রবলেম দেখা গেছে বলে আমরা এবার ঠিক করেছি মনোরমাতেই রিপোর্টটা করাবো, তাই আমরা মনোরমাতে চলে এসেছি। শুভ ওইদিকে রিসেপশনে যা যা করতে হয় সেগুলো করে নিচ্ছে, আর আমি এখানে একা একা বসে আছি। সেই দুটোর সময় এসেছি, এতক্ষণ ধরে বসে আছি, দেখো এখনও আমাদের নাম ডাকছে না। যাই হোক, একটু পরেই হয়তো আমাদের ডাকবে। কেমন লাগে বলো? এখন বাজে 5টা। আমাদেরই একটা ভুলের জন্য আজকে রিপোর্টটা করাতে পারলাম না।
হ্যালো, বাড়ির থেকে বেরিয়েছিলাম সেই 1:30টার সময়, আর বাড়ি আসলাম তখন 5টা 10-20 বেজে গেছে। তো যাই হোক, আজকে যে রিপোর্টটা করতে গেছিলাম সেটা আর হলো না, মানে কালকে হবে। আজকে একটু প্রবলেম হয়েছে, তার জন্য হলো না আজকে, কালকে আবার যেতে হবে। তো সারাদিন বসে থেকে চোখ মুখ দেখো শুকিয়ে শুকিয়ে গেছে। আর বাড়ি এসে একটু ভাতও খেয়ে নিয়েছি, খিদে পেয়ে গেছিলো, তখন তো বেশি খেয়ে যেতে পারিনি, অল্প কটা খেয়ে গেছিলাম। আর মা ওইদিকে পুজো দিতে গেছে, মানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে মার, মা পুজো দিতে গেছে, আর দিদা এদিকে টিভি দেখছে। আর শুভ দোকানে চলে গেছে। আর যাওয়ার আগে দেখো দুটো পপকর্ন এনেছে, এই যে সিঙ্গারা এনেছে। তো মা সিঙ্গারা খাবে না, ওই জন্য মার জন্য দুটো পপকর্ন এনেছে। তো একটু পরে মুড়ি মাখাবো, সিঙ্গারা দিয়ে খাবো।
দিদা দেখো এদিকে টিভি দেখছে, আর আমি টিভি দেখতে বসে যে কাজটা করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি মুখটা একটু ক্লিন করে নিই, মাথায় তেল দিয়ে নিই, চুল বাঁধার থাকলে বেঁধে নিই, এইসব আমি করে নিই। এখন জানো তো একটু কিছু হলেই খুব টেনশন হয়। বললাম তোমাদের যে আগের যে রিপোর্টটা করেছিলাম সেটা একটু প্রবলেম ছিল, এই রিপোর্টটা দেখে তখন বুঝতে পারবো যে সেই প্রবলেমটা আর আছে কি না। আজকে রিপোর্টটা করা হলো না, ওই জন্য মনটা ভালো নেই। এদিকে দেখো আমার মাথায় তেল দেওয়া হয়ে গেছে, আর মা এদিকে চা মুড়ি সিঙ্গারা নিয়ে চলে এসেছে। আমি কিন্তু চা খাবো না, চা খাচ্ছে মা আর দিদা। আমি মুড়ি আর সিঙ্গারাটা খেয়ে নিচ্ছি। মুড়ি সিঙ্গারা খেতে ভয়ও লাগে রাতে, রাতে এখন ঘুম হচ্ছে না, গ্যাসটাও খুব বেড়ে গেছে। মা হতে গেলে কত কিছুই না সহ্য করতে হয় বলো। যাই হোক দেখো আমরা কিন্তু মুড়ি খেয়ে এখন পপকর্ন নিয়ে বসেছি। সন্ধ্যাবেলা হলেই শুধু মন চায় এটা ওটা খাই। রাত 8টা বেজে গেছে, বাবা জানে না সন্ধ্যাবেলায় শুভ সিঙ্গারা দিয়ে গেছে, বাবাও খাবার নিয়ে হাজির।
কি জানো এটা? পকোড়া, ডালের পকোড়া। বাবা ডালের পকোড়া নিয়ে এসেছে, এখন ডালের পকোড়া খাওয়া হচ্ছে।
শুভও বাড়ি চলে এসেছে, আর মা এদিকে রুটি বানাচ্ছে। আমরা ভাত খাবো, বাবার জন্য দুটো রুটি বানিয়ে দিচ্ছে। আমাদের ভাত বেড়ে নিয়েছি, এখানে আছে ভাত, টমেটো আলু চচ্চড়ি, আমুদি মাছের ঝাল ঝোল আর ট্যাংরা মাছ কচু দিয়ে আলু দিয়ে ঝোল। আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।